আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ, আন্নাকা আনতাল্লাহ, আন্নাকা আনতাল্লাহ, লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, বড় মেহরবানি করি আপনারে বহুত নিয়ামত দিছ, এর মাঝে সবচেয়ে বড় নিয়ামত আপনার বাচ্চা কাচ্চা তুমি আপনারে দান করছো। আর দোয়া শিখাই দিছো আল্লাহ, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ইয়া আল্লাহ, এই কঠিন পরিবেশের মধ্যে, নোংরা পরিবেশের মাঝে আমরা ইমানের উপরে সাবিত কদম রাখো। আয় আল্লাহ, আমরা দিল শান্তি দান করো। আমরা পীর মসজিদে দোয়া করতাম হইতা আল্লাহ তোমার গোলামি লাগি আমরা মুতমাইন বানাইলাম। আল্লাহ গোলামির মাঝে ইতমিনান দান করো, ইতমিনান কলবার সাথে নামাজ পড়বার তৌফিক দাও, ইতমিনান কলবার সাথে দান খেরাত করবার তৌফিক দাও। ইয়া আল্লাহ, আমরা চকুর মুসিবত থেকে বাঁচাও, চকুর গুনাহ থেকে বাঁচাও, জবানোর গুনাহ থেকে বাঁচাও, অঙ্গ প্রত্যঙ্গর গুনাহ থেকে আমরা বাঁচাও, আমরা সাহায্য করবো আল্লাহ। আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন, আল্লাহুম্মা আফতাহ লানা ফাইন্নাকা খায়রুল ফাতিহিন। ইয়া আল্লাহ, মিলাদুন নবীর মাস তোমার হাবিব সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার তশরিফ আনছে। এই মাসের যত ধরনের শুকরিয়া আছে মিলাদুত শরীফের আদায় করবার তৌফিক, বেশি বেশি করে দুরূদ শরীফ পড়িয়া তোমার হাবিবের হক আদায় করবার তৌফিক দেও। আয় আল্লাহ, আমরার পক্ষ থেকে লাখ কোটি সালাত ও সালাম আর হাদিয়া তোমার হাবিবের দরবারে পৌঁছাই দেও। বহুত বিমারি হল আমরা আছি আল্লাহ, আল্লাহ বিমারি হল শিফা নেই। ইয়া আল্লাহ, আমরা তোমার কাছে সওয়াল করি, মানুষের কাছে সওয়াল করলে মানুষ বারবার খুঁজিলে মানুষ নারাজ হয়, আর তোমার কাছে বারবার না খুঁজিলে তুমি নারাজ হও। আমরা তো বড় বিপদী বলা, আল্লাহ ওনার মুসিবত দাদা ওনার মুসিবত দূর করে দাও। ইয়া আল্লাহ, তোমার হাবিবে ফরমাইছেন ভালো খাম যে সময় ভালো খামে দিল খুশি হয়, এটা ইমানের আলামত। আল্লাহ যত ভালো কাজ আছে তার মহব্বত আপনার দিল। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন ওয়াজআলনা মিনার রাশিদিন। আল্লাহ আপনার মধ্যে বহুত লাইলাজ বিমারি ওগুলা শুনতে তোমার হাবিবের ওয়াস্তা দিয়া ভিক্ষা চাইরা আপনার বিমারি হলে শিফা এনায়েত করাও। আল্লাহ বহু মানুষ রুজি রোজগারের লাগে বড় বেফল হইয়া ঘুরিরা, বহুত মানুষে খলিজার টুকরা হলরে বিদেশের জমিনও পাঠাইয়া বাচ্চা কাচ্চা মুসিবতের মাঝে আসে দিয়া। আল্লাহ আল্লাহ আপনার বাচ্চা কাচ্চাকে তুমি শান্তিতে রাখো। আয় আল্লাহ, আপনার বহুত মায়ার মানুষ সকল দুনিয়ার থেকে বিদায় হইয়া গেছে, যার বহুত হক আপনার উপরে আছে। ইয়া আল্লাহ, আপনার আপনার মুর্দেগান হলরে মাফ করে দেও, খাস করি আপনার আবা আজদাদ তামাম মুর্দেগান হলরে মাফ করে দেও। ইয়া আল্লাহ, এমন এক ওসিলা জায়গার মাঝে তোমার ওলিয়া ইয়া মসজিদ বানাইছিলা। ইয়া আল্লাহ, এই জায়গায় আবাদ করছো আল্লাহ, এর জেজা তোমার ওলি আপনার বীর মুর্শিদ রে দান করো আল্লাহ। এই জায়গায় তোমার ইয়াদ দিয়ে আবাদ রাখিও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।